নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ kheye khusi channel থেকে। তো আজকে আমরা সরাসরি চলে আসছি এআর লাভলি ক্যাটারারে ডাইরেক্ট রান্নাঘরে। আমরা দেখব ওনারা কি করে রান্না বান্না করছেন, কি করছেন, প্রসেসিং কি আছে, সিস্টেম কি আছে। তো চলুন গিয়ে দেখা যাক ওনারা কিভাবে রান্না বান্না করছেন। তো বন্ধুরা চলে আসছি এআর লাভলি ক্যাটারারের সোজা রান্নাঘরে। তো আমরা দেখব ওনারা কিভাবে রান্না বান্না করছেন। এখানে দুজনকে কুক দেখতে পাচ্ছি, একজন হেড কুক, একজন অ্যাসিস্ট্যান্ট কুক। দুজনেই ব্যস্ত রান্নাতে। ওনাদের কাজের মধ্যে ডিস্টার্ব করতেও একটু কেমন কেমন লাগে, আর কি করব, জানা তো অনেক শেষ নেই, যার জন্য জানতেও ইচ্ছা করে। তো দেখি আমরা ওনারা কি কি করছে। আচ্ছা, এটা চিকেন পাকোড়ার করা হচ্ছে। চিকেন পাকোড়ার মানে লেজেম যেটা হয় সেটা মাখা হয়েছে। এদিকে দেখছি মাছ ভাজা হচ্ছে, এদিকে মাছের মাথা ভেজে রেখেছে। এটা হচ্ছে পনির পাকোড়ার আইটেম হয়েছে। আর এটা বোধহয় ফিশ বল, ফিশ বলে যে ভেতরের যে পুরটা হয় আর কি, সেই পুরটা রেডি করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে রাধাবল্লভীর পুরটা করা হয়েছে। এদিকে চিংড়ি মাছের মালাইকারি আছে, যার জন্য চিংড়ি মাছের মধ্যে লাঠি ঢুকানো হচ্ছে। দাদারা কাজ করছেন খুব মন থেকে দিয়ে, একদম সকালবেলার থেকে করছেন। তো হেড কুকের কাছে আমরা শুনে নেবো ডিটেলসটা, কি কি মেনু আছে, কি আইটেম আছে না আছে। এই দাদা এখানে মাছ কাটছে এখনো, সকালবেলার থেকে দাদা এক ভয়ে মাছ কেটে যাচ্ছে। বেশ মাছের সাইজটাও বেশ ভালো, চিংড়ি মাছের মালাইকারি যেরকম সাইজ হওয়া উচিত, বেশ ভালো। এদিকে আমের চাটনি, আমের চাটনি রেডি।
দাদা এখন বোধহয় পাকোড়া ভেজে রাখবে, হাফ ফ্রাই হবে। দাদা এটাকে হাফ ফ্রাই এখন হয়ে করে রাখবেন আপনারা?
এখন এখন এটা হাফ ফ্রাই ফ্রাই থাকবে।
আচ্ছা
যখন এটা স্টার্টারে যাবে সার্ভিস সার্ভিসের জন্য, অনুষ্ঠান যখন শুরু হবে তখন আমরা সেকেন্ড ফ্রাই মানে ফাইনাল ফ্রাই করে পাঠাবো।
আচ্ছা, যাতে লোক গরম গরম খেতে পারে।
আহ, হ্যাঁ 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 একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জায়গায় একই সিস্টেমে আমরা করি, এভাবেই করা হয়। এখন যদি ফাইনাল ফ্রাই করি, পরে গিয়ে করতে গেলে পরে সেটা আবার বেশি পোড় হয়ে যাবে, বেশি টেস্ট নষ্ট হয়ে যাবে। তার জন্য আমরা করে রাখি হাফ ফ্রাই করে পরে গিয়ে এরকম ফাইনাল ফ্রাই করা হয়।
তাহলে বোঝা গেল যে মোটামুটি একটা হাফ ফ্রাই করে রাখা হচ্ছে, তারপরে গিয়ে এটা ফাইনালি হবে। এই দাদা হচ্ছে হেড কুক এয়ার লাভলি ক্যাটারারের, অনেক বছর ধরে কাজ করছে। তো দাদা একটু ফ্রি হলে দাদার কাছে আমরা যাব, ওনার থেকে শুনবো, কিছু জানবো। এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি হয় বলে চিংড়ি মাছ রেডি করা হচ্ছে, এখানে পাকোড়া হচ্ছে, চিংড়ি মাছ ভাজা হচ্ছে এখানে। এই হচ্ছে মটন, মটন রান্না হচ্ছে এখন, একদম গরম টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছি।
দেখলাম মটন দুটো দু ভাগে করা হচ্ছে, একটা হচ্ছে মটন এখানে রয়েছে আর একটা অলরেডি বসে হয়েছে করছে। হেড কুক উনি করছেন। এবার ওনার কাছে কিছু জিজ্ঞাসা করে নেবো আমরা। একদম আকর্ষণীয় আইটেম এটা, ঠিক আছে? আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি, আমি শুকছি মানে আমার যে কি হচ্ছে আমি আর বলে বোঝাতে পারবো না। তো হেড কুকের কাছে আমরা চলে যাই, দেখি ওনার কাছে জিজ্ঞাসা করি একটু। দাদার কাছে চলে আসলাম। দাদা, এখানে কত কেজি মটন আছে?
একশো কেজি।
একশো কেজি মটন আছে, মানে দুটো মিলে একশো কেজি।
হ্যাঁ, দুটো মিলে একশো কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে মোটামুটি লোক কত?
লোক চারশো।
চারশো। চারশো লোক, একশো কেজি মটন। দেখছে দাদা এই গরমের মধ্যে। তো দাদা, আপনি এয়ার লাভলি ক্যাটারারে কতদিন ধরে কাজ করছেন?
ছাব্বিশ বছরের।
ছাব্বিশ বছর। বাবা, তার মানে তো অনেকটা সময় ধরে আপনি কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওনারা ঠিক কোন কোন জায়গায় কাজ করেন?
আমার সারা কলকাতাটাই, বনগাঁ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বন্যার থেকে একদম কলকাতা, মানে নর্থ চব্বিশ পরগনাটা পুরোটাই কাজ করেন।
কলকাতা, হ্যাঁ, পুরো পুরোটাই পুরোটাই।
আচ্ছা আচ্ছা। আমিও গরমে এখানে দাঁড়াতে পারছি না, তারা কি করে কাজ করছে। মটন কি দাদা আপনারা এই ডেচকিতেই করেন?
হুম, দেখছি
ডেচকিতে করলে টেস্টটা ভালো হয় নাকি?
টেস্টটা ভালো হয়, সিদ্ধ ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের রান্নার প্রসেসটা পুরো অন্যরকম দেখছি।
আমাদের প্রসেসটাও এরকম। এই যে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যে কোনো করতে পারবে, যখন করবে আমি ওটা ডাকে আমি বলে দেবো। হ্যাঁ ঠিকই তো, বারো
এই মটন হতে মোটামুটি কতক্ষণ টাইম লাগবে?
চল্লিশ থেকে পঁয়ত্রিশ মিনিট।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
আচ্ছা,
আচ্ছা, মানে এক একটা রান্না চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করে টাইম লাগে।
না না, ওটা ওটা করলে ওটা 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 বললে ওটা বললে না।
মোটামুটি আপনারা চব্বিশ পরগনা সব জায়গাতেই কাজ করেন,
সব জায়গায়,
টোটাল ডেকোরেশন থেকে শুরু করে সব।
সব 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 অল কমপ্লিট।
তো বন্ধুরা, চিংড়ি মাছ রেডি, আর এদিকে মাটনও রেডি। তো এবার হচ্ছে টেস্ট করার পালা। অলরেডি সব আইটেম রেডি হয়ে গেছে। তো আমি নেক্সট ব্লগে আসছি তোমাদের জন্য এই টেস্ট নিয়ে, অল আইটেম স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট পর্যন্ত তোমাদের টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন আছো তারা একটা লাইক করে দিও। ততক্ষণ টাটা, বাই বাই।